তো বন্ধুরা, finally the wait is over. India কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য স্কোয়াড অ্যানাউন্স করে দিয়েছে। আজ ক্যাপ্টেন রোহিত শর্মা এবং চিফ সিলেক্টর অজিত আগারকর দুজন কিন্তু একটা প্রেস কনফারেন্স করে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য ভারতের স্কোয়াড ঘোষণা করেছে, যে স্কোয়াডে কিন্তু 15 জন প্লেয়ারকে রেখেছে। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য ভারতের স্কোয়াডে কোন কোন প্লেয়ার রয়েছে। তো দেখো, এখানে কিন্তু 2-3 জন বড় বড় প্লেয়ারের নাম বাদ গিয়েছে, সেখানে আমরা 2-3 জন বড় বড় প্লেয়ার কিন্তু কাম ব্যাক করেছে সেটাও দেখতে পাচ্ছি, যেমন মোহাম্মদ শামি, কুলদীপ যাদব, এরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে কাম ব্যাক করেছে, স্পেশালি শ্রেয়াস আয়ার। তো দেখো, শ্রেয়াস আয়ার কিন্তু এবার চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এও কাঁপানোর জন্য রেডি, কারণ শ্রেয়াস আয়ার কিন্তু আমাদের মিডিল অর্ডারের একজন মেইন ব্যাটসম্যান। তো চলুন আমরা প্রথমেই স্কোয়াডটা দেখে নেব। তবে তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের শিডিউলটা আপনাদেরকে একবার জানিয়ে দিই। অবশ্যই প্রত্যেকের মনে আছে, তারপরেও আরো একবার জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইন্ডিয়া কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর প্রত্যেকটা ম্যাচ দুবাই ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে খেলবে এবং প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশের এগাইনিস্টে 20 ফেব্রুয়ারি, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সেকেন্ড ম্যাচ। এরপর 23 ফেব্রুয়ারি পাকিস্তানের এগাইনিস্টে ম্যাচ খেলবে এবং 2 মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ স্টেজের শেষ ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। তো চলুন এবার আমরা স্কোয়াডটা দেখে নিই। স্কোয়াডে কিন্তু আমরা শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন হিসেবে দেখতে পাচ্ছি। এখানে ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মা রয়েছে স্কোয়াডে, 2 নম্বরে রয়েছে শুভমান গিল ভাইস ক্যাপ্টেন, 3 নম্বরে যশস্বী জয়সওয়াল, 4 নম্বরে বিরাট কোহলি, 5 নম্বরে শ্রেয়াস আয়ার, 6 নম্বরে ঋষভ পন্থ উইকেট কিপার, 7 নম্বরে লোকেশ রাহুল উইকেট কিপার, 8 নম্বরে হার্দিক পান্ডিয়া, 9 নম্বরে অক্ষর প্যাটেল, 10 নম্বরে রবীন্দ্র জাদেজা, 11 নম্বরে ওয়াশিংটন সুন্দর, বা 12 নম্বরে কুলদীপ যাদব, 13 নম্বরে জসপ্রীত বুমরা, 14 নম্বরে আর্শদীপ সিং এবং 15 নম্বরে মোহাম্মদ শামি। তো এই 15 জনের স্কোয়াড নিয়েই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 খেলতে যাবে ভারত। তবে ভারত কিন্তু এবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাচ্ছে না, একমাত্র ভারত বাদে প্রত্যেকটা দল কিন্তু পাকিস্তানে ম্যাচ খেলবে। শুধুমাত্র ভারত খেলবে দুবাইতে ম্যাচ। দুবাই ইন্টারন্যাশনাল cricket গ্রাউন্ডে কিন্তু প্রত্যেকটা ম্যাচ খেলবে ভারত। ইভেন যদি ভারত সেমিফাইনাল এবং ফাইনালে কোয়ালিফাই করে তাহলে কিন্তু সেমিফাইনাল এবং ফাইনালও দুবাই cricket গ্রাউন্ডে খেলা হবে। তো আপনাদের কি মনে হচ্ছে এই স্কোয়াডটা দেখে ভারত কি শক্তিশালী স্কোয়াড ঘোষণা করতে পেরেছে? তো এখানে দেখুন দুজন বড় প্লেয়ারের নাম কিন্তু আমরা স্কোয়াডে দেখতে পাচ্ছি না। 1 নম্বরে রয়েছে মোহাম্মদ সিরাজ, 2 নম্বরে নীতিশ কুমার রেড্ডি। দুজন বড় প্লেয়ার কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর স্কোয়াডে নেই। মোহাম্মদ সিরাজকে কিন্তু স্কোয়াডে রাখা হয়নি। আর বন্ধুরা হ্যাঁ, এই স্কোয়াড নিয়েই কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের ওডিআই সিরিজ খেলবে ভারত। শুধুমাত্র ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে কিন্তু এই স্কোয়াডের ভিতর আরেকজন প্লেয়ার যুক্ত হবে, সে হচ্ছে হর্ষিত রানা। কলকাতা নাইট রাইডার্সের পেসার হর্ষিত রানাকে কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে রাখা হয়েছে। এখানে যে স্কোয়াডটা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ঘোষণা করা হয়েছে এই স্কোয়াডটা থাকবে, তার সঙ্গে হর্ষিত রানাকে এক্সট্রা প্লেয়ার নিয়েই কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের ওডিআই সিরিজ খেলবে ভারত। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।